আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হচ্ছে অন্য লেভেলের খেলোয়াড়। পৃথিবীর কয়েকজন পররাষ্ট্রমন্ত্রীর কথা যদি উল্লেখ করা হয়, তার মধ্যে জয়শঙ্কর থাকবে একজন, কারণ কূটনীতিতে তার দক্ষতা অতুলনীয়। কিছুদিন আগে যে আমেরিকার সাথে ভারতের এত খারাপ সম্পর্ক হয়ে গিয়েছিল, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেই সম্পর্ককে আবার ভালো করে ফেলেছেন কূটনীতির মাধ্যমে, এবং আমেরিকা বাধ্য হচ্ছে ভারতের সাথে সম্পর্ক ভালো করতে। শুধু আমেরিকার সাথে সম্পর্ক এখন ভালো হচ্ছে না, ভারত চীনের সাথেও যে খারাপ সম্পর্ক ছিল, অনেক বড় বড় বিরোধ ছিল, এই জয়শঙ্করের কূটনীতির মাধ্যমে সে সকল বিরোধও আস্তে আস্তে অনেক ক্ষেত্রে কমিয়ে ফেলেছে এবং চীনের সাথে আগের থেকেও ভালো সম্পর্ক করার চেষ্টা করছে ভারত। আর রাশিয়ার সাথে তো অনেক ঐতিহাসিক ভালো সম্পর্ক আছে ভারতের সাথে, এখনো অনেক ভালো সম্পর্ক ভারতের সাথে রাশিয়ার, এটা না বললেই নয়। তাহলে বিশ্বের বড় বড় তিনটা সুপার পাওয়ারের সাথে এখন ভারতের খুব ভালো সম্পর্ক। বাংলাদেশের বিষয় নিয়ে অনেক বেশি মনোযোগী হওয়ার থেকেও ভারত এই পনেরো মাসে চীনের সাথে সম্পর্ক ভালো করার ক্ষেত্রে মনোযোগী বেশি ছিল, কূটনীতির দিকে বেশি খেয়াল দিয়েছে। আমেরিকার সাথে সম্পর্ক যে খারাপ হয়ে গিয়েছিল সেটাও ভালো করার ক্ষেত্রে অনেক বেশি মনোযোগী ছিল, আর রাশিয়ার সাথে আরো বেশি ব্যবসা বাণিজ্য এবং ভালো সম্পর্ক করার ক্ষেত্রে মনোযোগী ছিল। এখন মোটামুটি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভারতের উপর যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট শুল্ক আরোপ করেছিল সেটাও কিছুদিনের মধ্যে দশ থেকে পনেরো পার্সেন্ট নিয়ে আসছে। তার মানে আমেরিকার সাথে সম্পর্ক ক্লোজ করে ফেলছে অনেক বেশি, এবং চীনের সাথে অনেক বেশি সম্পর্ক ক্লোজ করে ফেলছে ভারত, আর রাশিয়ার সাথে অনেক বেশি সম্পর্ক আগে থেকে তো ক্লোজ আছেই। তাহলে এখন বাকি কি? এখন বাকি আছে বাংলাদেশ। এখন সকল ফোকাস দিতে পারবে বাংলাদেশের উপর এই ভারত সরকার বা পররাষ্ট্র মন্ত্রী এই এস জয়শঙ্কর। আর অজিত দোভাল তো বাংলাদেশের বিষয় নিয়ে অনেক আগে থেকেই অ্যাক্টিভ আছে। সে কারণে গত দুই তিন দিন আগে যখন খলিল সাহেব ভারত সফরে আসবে শুনেছেন অনেকেই, চিন্তা করেছিলেন কি বিষয় নিয়ে কথা হতে পারে, কিন্তু গত কালকেই যখন বৈঠক হয়ে গিয়েছে অজিত দোভালের সাথে খলিল সাহেবের, তখনও কিন্তু ভারত একটা জিনিসের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, কিসের উপর? বাংলাদেশের নির্বাচনের উপর। সেই নির্বাচনে যাতে আওয়ামী লীগ সহ হয় সেই ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কথা বলেছেন খলিলের সাথে। খলিল সাহেব নিরাপত্তা উপদেষ্টা হওয়ার পরও তিনি সাহস করে শেখ হাসিনার কথা তুলতে পারেননি অজিত দোভালের সাথে বৈঠকে, কারণ ভালো করে খলিল সাহেব জানে অজিত দোভালকে শেখ হাসিনার কথা বলে কোনো লাভ নেই, কারণ ভারত কখনো শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে না এবং এই বিষয়ে কথা বলো কোনো লাভ নেই। যত প্রত্যার্পণ চুক্তি, এই চুক্তি, সেই চুক্তির কথা বলো, শুধু একটা জিনিস চিন্তা করেন, তিব্বত থেকে যখন দালাই লামা ভারতে আশ্রয় নিয়েছিল, চায়না এত শক্তিশালী দেশ হওয়ার পরেও এখনো কি এই দালাই লামাকে চীন নিয়ে যেতে পেরেছে? নিয়ে যেতে পারেনি। এখনো দালাই লামা ভারতে থেকে তিব্বতের প্রবাসী সরকার পরিচালনা করছে, সে কারণে তিব্বত সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ নিতে পারছে না এই চীন। এটাই হচ্ছে ভারতের বন্ধুত্ব। ভারত যাদের সাথে বন্ধুত্ব করে শেষ নিঃশ্বাস ত্যাগ নেওয়া পর্যন্ত বেইমানি করে না। পৃথিবীতে দুইটা দেশ আছে তার বন্ধুদের সাথে কখনো বেইমানি করে নাই বা বেইমানি করে না, এক নম্বরে রাশিয়া, দুই নম্বরে ভারত। এটাই হচ্ছে রিয়ালিটি। তাই ভারত অন্তত বাংলাদেশের জন্য মন্দের ভালো, কিন্তু পাকিস্তান বলেন আর আমেরিকা বলেন, এরা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। তারা সেকেন্ডের মধ্যে চোখ উল্টে নিয়ে ফেলবে। যখন আপনার খারাপ অবস্থা দেখবে তখন আপনাকে আর সেখান থেকে সেভ করবে না, কিন্তু আপনাকে দিয়ে আপনাকে ব্যবহার করে তাদের স্বার্থ হাসিল করে নিবে। যখন তাদের স্বার্থ শেষ হয়ে যাবে, আপনি বাঁচেন মরেন সেটা দেখার তাদের সময় নেই। এটাই হচ্ছে বাস্তবতা। তাই ভারতের কূটনীতি নিয়ে যারা এখনো মায়ের ভোগে আছেন তাদেরকে আমি একেবারে ক্লিয়ার করে বলতে চাই, ভারতের এখন সম্পূর্ণ ফোকাস হচ্ছে বাংলাদেশের উপর। এই পনেরো মাসে বিশ্বের সকল বড় বড় শক্তিদের সাথে ভারত ভালো সম্পর্ক করে নিয়েছে একমাত্র বাংলাদেশের উপর, যাতে খুব অ্যাক্টিভলি ফোকাস দিতে পারে। কেন? যাতে বিশ্বের মোরালগুলো বাংলাদেশের ব্যাপার নিয়ে ফোকাস দিলে কোনো প্রবলেম ক্রিয়েট না করে। তারপরও বাংলাদেশকে নিয়ে আমেরিকার সাথে বাংলাদেশের ইস্যু নিয়ে অনেক প্রবলেম হয়েছিল বিদে আমেরিকার সাথে অনেক বেশি খারাপ সম্পর্ক হয়ে গিয়েছিল কার? এই ইন্ডিয়ার। কিন্তু ভারত এটা ওভারকাম করে আমেরিকাকে মোটামুটি বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপার নিয়ে আমাদের থেকেও বেশি কিছু করার চেষ্টা করিয়েন না, আমরা বাংলাদেশের ব্যাপার মাথা থেকে ফেলবো না এবং বাংলাদেশের ব্যাপার সবসময় আমরা মাথায় রাখি, কারণ বাংলাদেশকে আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে। কারণ বাংলাদেশ যদি আমাদের নিয়ন্ত্রণে না থাকে আমাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হবে। আমাদের সার্বভৌমত্বের রক্ষার ক্ষেত্রেই আমরা বাংলাদেশকে প্রায়োরিটি বেশি দিই এবং বাংলাদেশকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করি। যেমন দেখেন পনেরো মাসে বাংলাদেশের উপর ভারতের নিয়ন্ত্রণ কম থাকার কারণে ভারত এখন হুমকি ফিল করছে, ভারতকে হুমকি দিচ্ছে এবং পাকিস্তানও তৎপর হয়ে গিয়েছে। এই দিয়ে পাকিস্তান আক্রমণ করার প্ল্যানিং করছে, এদিকে বাংলাদেশের বর্ডার সাইড থেকে আক্রমণ করার জন্য কথাবার্তা বলা হচ্ছে, তারা নাকি আক্রমণ করবে, বাংলাদেশ যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। জামাত ইসলামী বলছে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক প্রস্তুত আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। তার মানে ভারতকে বাংলাদেশের সাইড থেকেও প্রেশারে রাখা হচ্ছে, পাকিস্তানের সাইড থেকেও প্রেশারে রাখা হচ্ছে। এই খেলাটাও পুরোটাই আমেরিকা আগে থেকেই খেলার জন্য চেষ্টা করছিল, সেটাই কিন্তু ভারত বুঝে গিয়েছে। সে কারণে আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে যা খেলার খেলে ফেলেছেন, এখন আর বাংলাদেশ নিয়ে খেলিয়েন না, এখন আমরাই খেলবো। বাংলাদেশ আগে যেভাবে আমাদের নিয়ন্ত্রণে ছিল আমরা আবার সেভাবে বাংলাদেশকে নিয়ন্ত্রণে নিয়ে নিব। তাই বাংলাদেশকে যদি নিয়ন্ত্রণে রাখতে হয় একটা কাজই করতে হবে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে এবং শেখ হাসিনাকে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করাতে হবে। তাহলে আবার আগের মতো ইন্ডিয়া সার্বভৌমত্বের প্রতি আর হুমকি হবে না, বাংলাদেশ ইন্ডিয়ার নিয়ন্ত্রণে থাকবে। তখন আর ইন্ডিয়ার এত টেনশন করা লাগবে না যে বাংলাদেশ থেকে হয়তো জঙ্গি হামলা হবে, পাকিস্তান থেকে জঙ্গি হামলা হবে। তখন দুই দিক থেকে প্রেশার থাকবে, কারণ এইদিকে বাংলাদেশ, ওইদিকে পাকিস্তান, দুই দিকের প্রেশার একসাথে নেওয়া সম্ভব না। সেটাই কিন্তু পাকিস্তান ভালো করে জানে, আমেরিকা ভালো করে জানে। সেই খেলার কারণেই এত কিছু করা, এই শেখ হাসিনার রেজিম চেঞ্জ করা, তা না হলে আর কিছুই না। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়েছে। কিন্তু এর ভিতরে আরো খেলা আছে। অনেকের মনে প্রশ্ন যে এতই যখন জয়শঙ্কর কূটনীতিতে পারদর্শী, এতই যখন পৃথিবীর সকল দেশের সাথে সম্পর্ক ভালো করে ফেলেছে, আমেরিকার মতো দেশকে নত করেছে, বাংলাদেশে কেন এত দেরি হচ্ছে ডক্টর ইউনূসকে নত করতে, বা পনেরো মাস কেন হয়ে গেছে? একটা জিনিস মাথায় রাখবেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে ষড়যন্ত্রমূলকভাবে হোক বা জনগণের মাধ্যমে হোক, একটা দলের গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হলে সেই দলকে কামব্যাক করানো অনেক সময়ের প্রয়োজন হয়, বা সেই দলের রাজনীতি ফিরে আসতে অনেক সময়ের প্রয়োজন হয়। কিন্তু ইন্ডিয়ার কূটনীতির কারণে এখনো আওয়ামী লীগ বাংলাদেশে সক্রিয় আছে, শক্ত অবস্থানে আছে এবং ফিরে আসবে ফিরে আসবে এই অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে ফিরে আসতে পারে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতে পারে। এখনো বাংলাদেশের জনগণ বিশ্বাস করে এবং ওই প্রসেস তৈরি করে ফেলেছে ভারত। খুব আস্তে আস্তে করে কাজগুলো করতে হয়, কারণ ভারতের চাণক্য নীতির রাজনীতি, তারা এমনভাবে সুনিপুণভাবে কাজগুলো করে যাতে কোনোভাবে ব্যর্থ না হয়। সে কারণে কূটনীতিকভাবে বিশ্বের বড় বড় দেশগুলোকে গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের ব্যাপারে ফোকাস দিয়ে সকল কিছু সুন্দরভাবে গুছিয়ে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনবে। এবং আগামীতে যদি পাতানো নির্বাচন হয়েও যায়, যে সরকার আসবে তাকে খুব সুন্দরভাবে আন্দোলনের মাধ্যমে পতন করে ফেলবে। বিশ্ব থেকে বিভিন্ন দেশ আমদানি রপ্তানি বন্ধ করে দিবে এবং ভারত তো আরো প্রেশারে রাখবে। তখন বাধ্য হয়ে বাংলাদেশের জনগণ ওই সরকারকে নামিয়ে ফেলবে। যখন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে, যখন আরো অনেক বেশি সংকট তৈরি হবে বাংলাদেশের মধ্যে, আওয়ামী লীগ তখন আন্দোলন নামবে, তখন ওই সরকার পালানোর পথ পাবে না, অটোমেটিক্যালি ওই সরকার ভেঙে পড়বে। তখন আবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে। এটা আমার অনেক ভিডিওতে বলা আছে, তবু আজকে বলে দিচ্ছি। ভারতের কূটনীতিগুলা খুবই সাজানো, বলে অটোমেটিক্যালি এভাবেই ঘটবে। যতই চেষ্টা করুক কিছুই করার থাকবে না যে পাতা নির্বাচনের ফলে সরকার আসবে বা ডক্টর ইউনূসের। আপনি আর কিছু মাস যেতে দেন না, অলরেডি শুরু হয়ে গিয়েছে, তাই ধৈর্য হারা হবেন না। ভারতের খেলার জন্য অপেক্ষা করুন, ভারত অলরেডি খেলা অনেক আগে থেকে শুরু করে দিয়েছে, জাস্ট রেজাল্টটা বাকি। আশা করছি এখন তো ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।